অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি আরেকটি নমুনা প্রশ্ন, যে তথ্য উপাত্ত নমুনা প্রশ্নে একটা অঙ্ক আছে যে গড় নির্ণয় এবং হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করে অজীব রেখা অঙ্কন। এই অঙ্কগুলো কীভাবে করতে হয় এটা সলভ করবো এই ভিডিওতে। তো একটা ডাক আমি দেখি, এই ডাকটা হচ্ছে নমুনা প্রশ্ন থেকে নেওয়া। জুলাই মাসের রসুর ব্যবসায় লাভের গণসংখ্যা নিম্নরূপ। লাভের পরিমাণ নিচে হচ্ছে দিনের সংখ্যা তিনশো এক থেকে তিনশো পঞ্চাশ টাকা লাভ করে এরকম দিনের সংখ্যা হচ্ছে তিন দিন, তিনশো একান্ন থেকে চারশো এরকম হচ্ছে পাঁচ দিন, চারশো এক থেকে চারশো পঞ্চাশ এরকম হচ্ছে ছয় দিন, চারশো একান্ন থেকে পাঁচশো পর্যন্ত এরকম দিনের সংখ্যা হচ্ছে আট, পাঁচশো এক থেকে পাঁচশো পঞ্চাশ এরকম হচ্ছে চার, এবং পাঁচশো একান্ন থেকে ছয়শো পর্যন্ত এরকম দিনের সংখ্যা হচ্ছে পাঁচ দিন। তো এটা থেকে যদি আমরা গড় নির্ণয় করতে হয়, যেহেতু এটা সারণী দেওয়া, সারণী থেকে গড় নির্ণয় করতে গেলে মনে রাখতে হবে, সারণী থেকে গড় নির্ণয় করতে গেলে এর মধ্যমান লাগবে। এই যে গণসংখ্যার যে পার্থক্য বা এখানে যে সারণী আছে, এই সারণীর মধ্যমানটা নির্ণয় করতে হবে। এর জন্য টোটাল কলাম করতে হচ্ছে চারটা। প্রথমে যে লাভের পরিমাণ যেটা দেওয়া আছে শ্রেণীব্যাপ্তিটা তো থাকবেই, তারপর হচ্ছে দিনের সংখ্যা, এটার নাম হচ্ছে, আরেক নাম হচ্ছে গণসংখ্যা, যেটাকে প্রকাশ করা হয় এফ আই দ্বারা, এবং মধ্যমান, এই যে শ্রেণীব্যাপ্তিটা দেওয়া এর মধ্যমান, এই দুটো যোগ করে দুই দ্বারা ভাগ করে যা পাওয়া যায় তাই হচ্ছে মধ্যমান। আর এখানে রাখলাম হচ্ছে এফ I x I, মানে কি গণসংখ্যা গুণ হচ্ছে মধ্যমান। তাহলে আমরা দেখবো যে প্রথমে এখানে লিখে নিলাম যে তিনশো এক থেকে তিনশো পঞ্চাশ, তারপর হচ্ছে তিনশো একান্ন থেকে চারশো, চারশো এক থেকে চারশো পঞ্চাশ, চারশো একান্ন থেকে পাঁচশো, পাঁচশো এক থেকে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো একান্ন থেকে ছয়শো পর্যন্ত। দিন সংখ্যা তিন পাঁচ ছয় আট চার পাঁচ, সবগুলো লিখলাম। মধ্যমান কীভাবে নির্ণয় করে? মধ্যমান নির্ণয় করতে হচ্ছে দুটি সংখ্যা যোগ করে দুই দ্বারা ভাগ। তাহলে দুটো সংখ্যা যদি আমরা একত্রে যোগ করি, তিনশো এক এবং তিনশো পঞ্চান্ন, তিনশো পঞ্চাশ, যদি দুইটা আমরা একত্রে যোগ করি, যোগ করে দুই দ্বারা ভাগ করে প্রথমটা হয়ে যাবে হচ্ছে তিনশো পঁচিশ দশমিক পাঁচ। তো এখানে প্রতি ক্ষেত্রে যেহেতু পঞ্চাশ করে বৃদ্ধি পাইছে, তার মানে পরবর্তী যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো সবগুলো আমরা পঞ্চাশ শুধু যোগ করে গেলেই হবে। এবং তিনশো পঁচিশের সাথে যদি আমরা পঞ্চাশ যোগ করি তাহলে হবে তিনশো পঁচাত্তর, তিনশো পঞ্চাশের সাথে যদি পঞ্চাশ যোগ করি তাহলে হবে চারশো পঁচিশ, চারশো পঁচিশের সাথে যদি পঞ্চাশ যোগ করি তাহলে হবে চারশো পঁচাত্তর, চারশো পঁচাশের পঁচাত্তরের সাথে যদি আমরা পঞ্চাশ যোগ করি তাহলে হবে পাঁচশো পঁচিশ, পাঁচশো পঁচিশের সাথে যদি আমরা পঞ্চাশ যোগ করি তাহলে হবে পাঁচশো পঁচাত্তর। এবার এই যে এফ I x I, অর্থাৎ এই দিন সংখ্যার সাথে এই মধ্যমানটা গুণ করতে হবে।
তাহলে প্রথম এই দুটো যদি আমরা গুণ করি তাহলে গুণফল আসবে হচ্ছে নয়শত ছিয়াত্তর পয়েন্ট দশমিক পাঁচ, নয়শো ছিয়াত্তর দশমিক পাঁচ। আর এই দুটো যদি গুণ করি তাহলে এটার ফলটা আসবে হচ্ছে আঠারোশো সাতাত্তর দশমিক পাঁচ। এটার সাথে এটা গুণ করব, এর সাথে এটা গুণ করলে এটা গুণফল আসবে হচ্ছে পঁচিশশো তিপ্পান্ন। এটার সাথে এটা গুণ করব, মানে আটের সাথে যদি আমরা এটা গুণ করি তাহলে হচ্ছে তিন হাজার আটশো চার। চারের সাথে যদি এটা গুণ করি তাহলে গুণফল আসবে হচ্ছে দুই হাজার একশত দুই। পাঁচশো পঁচাত্তর দশমিক পাঁচের সাথে যদি আমরা পাঁচ গুণ করি তাহলে আসবে হচ্ছে আঠাইশশো সাতাত্তর দশমিক পাঁচ। এবার এই সবগুলো যোগ করব এবং এই এখানে যেই এফআই আছে, এই এফআই মানে হচ্ছে দিন সংখ্যা বা এটাকে বলা হয় গণসংখ্যা, গণসংখ্যাকে এন দ্বারা প্রকাশ করা হয়। এই সবগুলো যোগ করব আর এইগুলো যোগ করে এটার নাম দিব হচ্ছে summation F I X I. তো এর মানে হচ্ছে গণসংখ্যা, সবটি গণসংখ্যা এখানে যদি যোগ করি তাহলে হচ্ছে একত্রিশ। আর এই সবগুলো যদি যোগ করি তাহলে যোগফল আসবে হচ্ছে চোদ্দ হাজার একশো নব্বই দশমিক পাঁচ। ঠিক আছে, তো আমরা যদি এরকম তথ্য থেকে যদি বলা যে গাণিতিক গড় নির্ণয় করো, তাহলে গাণিতিক গড়ের সূত্র হচ্ছে summation F I X I by N, যেখানে এফ আই হচ্ছে গণসংখ্যা, এক্স I হচ্ছে মধ্যমান, আর এন হচ্ছে মোট গণসংখ্যা। তাহলে আমরা মোট গণসংখ্যা এখানে দেখছি একত্রিশ, আর এফ I x I তো আমরা বেরিয়ে করলাম। তো এই যে চোদ্দ হাজার একশো নব্বই দশমিক পাঁচকে আমরা যদি একত্রিশ দ্বারা ভাগ করি তাহলে হয়ে যাবে হচ্ছে পাঁচশো সরি চারশো সাতান্ন দশমিক ছিয়াত্তর প্রায়। এটা হচ্ছে আমার গাণিতিক গড়। অর্থাৎ এরকম উদ্দীপক দেওয়া থাকতে পারে, উদ্দীপক থেকে বলতে পারে যে গাণিতিক গড় নির্ণয় করে, তখন আমাকে এভাবেই কলামগুলো করে নিতে হবে। প্রথমে থাকবে হচ্ছে শ্রেণীব্যাপ্তি, তারপরে থাকবে গণসংখ্যা, তারপর হচ্ছে মধ্যমান, তারপর হচ্ছে মধ্যমান গুণ গণসংখ্যা। তারপর এবার আসা, এবার যদি এই উদ্দীপকটা থেকে আবার খ নাম্বার বলে দিয়েছিল হচ্ছে অজীব রেখা অঙ্কন করো। অজীব রেখা অঙ্কন করতে গেলে মনে রাখতে হবে এই যে গণসংখ্যাগুলো দেওয়া আছে এই গণসংখ্যাগুলোকে ক্রমযোজিত করতে হবে। তো ক্রমযোজিত করার নিয়মটা কি, আমি এখানে একটা চার্ট করলাম, চার্টে কিন্তু আমি এখানে লিখে দিছি যে অজীব রেখা অঙ্কনের জন্য ক্রমযোজিত গণসংখ্যার সারণী তৈরি। প্রথম হচ্ছে শ্রেণীব্যাপ্তি, এই যে তিনশো এক থেকে তিনশো পঞ্চাশ, এভাবে সবগুলো আমরা লিখলাম। প্রকৃত শ্রেণী সীমা, এখানে কিন্তু সবগুলা বিচ্ছিন্ন, অর্থাৎ তিনশো পঞ্চাশ থেকে তিনশো একান্ন পার্থক্য আছে এক, আবার চারশো থেকে চারশো এক এখানে কিন্তু পার্থক্য আছে এক, সবগুলোর মধ্যে পার্থক্য আছে এক। প্রকৃত শ্রেণী সীমা করলে কখনো পার্থক্য হয় না, অর্থাৎ পার্থক্য দেওয়া যাবে না। এই জন্য আমরা তিনশো থেকে ধরলাম কত তিনশো পঞ্চাশ, এরপরটা ধরলাম হচ্ছে তিনশো থেকে তিনশো পঞ্চাশ থেকে হচ্ছে চারশো। এই যে এখন দেখো এখানে কিন্তু কোনো পার্থক্য নেই, কোনো পার্থক্য নেই। তাহলে এটা হচ্ছে প্রকৃত শ্রেণী সীমা। গণসংখ্যাগুলো আগে যা দেওয়া ছিল তাই লিখবো। এখানে নতুন করে করতে হবে হচ্ছে ক্রমযোজিত। ক্রমযোজিত মানে হচ্ছে ক্রমে ক্রমে যোগ করা, ধারাবাহিকভাবে যোগ। যেমন এখানে তিন আছে, এই যে তিনটা লিখলাম। এবার এই তিনের সাথে পাঁচ যোগ করে লিখলাম, তিন আর পাঁচ যোগ করলে কত হয় আট। আটের সাথে আবার ছয় যোগ করলাম, আট ছয় হচ্ছে চোদ্দ, চোদ্দোর সাথে আবার আট যোগ করলাম বাইশ, বাইশের সাথে আবার চার যোগ করলাম ছাব্বিশ, এবার ছাব্বিশের সাথে আবার পাঁচ যোগ করলাম কত হলো একত্রিশ। আমাদের কিন্তু এখন মোট গণসংখ্যা ছিল একত্রিশ। এখন ক্রমযোজিত করলে লাস্টে যে সংখ্যাটা এটাই হচ্ছে এখানে মোট গণসংখ্যার যোগফল। তা আমরা যদি দেখে আসি যে আগের অঙ্কটার মধ্যে মোট গণসংখ্যা কত ছিল, যে একত্রিশ। আবার এখানেও কি যে আমরা ক্রমযোজিত করলাম, ক্রমযোজিত মধ্যে এখানে কি আছে ক্রমযোজিত, এখানে একত্রিশ আছে লাস্ট সংখ্যা। তো এটা দ্বারা আমরা এখন যখন অজীব রেখা অঙ্কন করতে যাব, অজীব রেখা অঙ্কন করার জন্য প্রথমে আমাকে একটা ছক কাগজ হাতে নিতে হবে, গ্রাফ পেপার হাতে নিয়ে আমাকে অক্ষ ধরে নিতে হবে। যেমন এখানে অক্ষের মধ্যে আমরা প্রথমে অক্ষটা এখানে ধরলাম যেটা ভূমির দিকে আছে, ঠিক আছে, এই অক্ষটাকে আমরা ধরলাম হচ্ছে ও এক্স অক্ষ। দেখো আমি এখানে লিখে রাখছি ও এক্স অক্ষ। আর উপর দিকে যে অক্ষটা এটার নাম দিলাম হচ্ছে ও ওয়াই অক্ষ। তাহলে একটা হচ্ছে ও এক্স অক্ষ, একটা হচ্ছে কি ও ওয়াই অক্ষ। তাহলে ও এক্স অক্ষের মধ্যে হচ্ছে কি শ্রেণী সীমা। এখানে শ্রেণী সীমা বা অবিচ্ছিন্ন শ্রেণী সবসময় এগুলাই হয়। আর এদিক দিয়ে থাকবে হচ্ছে কি সবসময় কি গণসংখ্যা, এদিকে সবসময় থাকবে হচ্ছে গণসংখ্যা। তো আমরা এখানে দেখি প্রথম হচ্ছে প্রকৃত শ্রেণী সীমা কত থেকে স্টার্ট হয়েছে, তিনশো থেকে। তো আমরা যদি দেখি এখানে এই যে শ্রেণী সীমাটা তিনশো থেকে স্টার্ট করলাম, তারপর হচ্ছে তিনশো পঞ্চাশ, তারপর হচ্ছে চারশো, চারশো পঞ্চাশ, পাঁচশো, পাঁচশো পঞ্চাশ, ছয়শো। আর এদিক দিয়ে যে আমাদের যে ক্রমযোজিত গণসংখ্যা, এই ক্রমযোজিত গণসংখ্যার মধ্যে যেহেতু এদিকে গণসংখ্যা থাকবে, আমরা গণসংখ্যা প্রথমে প্রতি একটা ঘরকে এক একক ধরে এখানে রাখলাম পাঁচ, এখানে দশ, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ। এবার আমরা যদি লক্ষ্য করি যে তিনশো থেকে তিনশো পঞ্চাশ পর্যন্ত এখানে আমাদের ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে তিন, যে তিনের মধ্যে একটা ফোঁটা দিলাম। তিনশো পঞ্চাশ থেকে চারশো পর্যন্ত এটা হচ্ছে আট, ঠিক আছে, যে আমরা আটে ফোঁটা দিলাম। তারপর হচ্ছে চারশো থেকে চারশো পঞ্চাশ পর্যন্ত এটা হচ্ছে চোদ্দো, এই যে চোদ্দোতে ফোঁটা দিলাম, এভাবে গুনে আসবা। তারপর হচ্ছে চারশো পঞ্চাশ থেকে পাঁচশো পর্যন্ত এটা হচ্ছে টোটাল বাইশ, আমরা বাইশে ফোঁটা দিলাম। তারপর হচ্ছে পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ পর্যন্ত এটা হচ্ছে ছাব্বিশ, আমরা ছাব্বিশে ফোঁটা দিলাম। তারপর হচ্ছে পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো এটা হচ্ছে কত একত্রিশ, ঠিক আছে, আমরা একত্রিশ নম্বর করে ফোঁটা দিলাম। কীভাবে একত্রিশ নম্বর করে ফোঁটা দিলাম আমরা যদি হিসাব করি, এখানে হচ্ছে পাঁচ দশ পনেরো বিশ পঁচিশ ত্রিশ, এ হচ্ছে এক একত্রিশ। এবার সবগুলো শুধু যোগ করে দিব, তাহলে সবগুলো যদি যোগ করে দিই তাহলে আমরা কি পেয়ে যাবো, অজীব রেখা পেয়ে যাব। তাহলে এখানে কিছুই নাই, এটার সাথে এটা যোগ করব, আবার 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 এটার সাথে এটা যোগ করব। তো অজীব রেখার বিষয়টা হচ্ছে উপর থেকে সবসময় নিচের দিকে উঠবে, কখনো নিচে নামবে না, অর্থাৎ নিচ থেকে সবসময় উপর দিকে উঠবে, কখনো নিচে নামবে না। তো এই অজীব রেখা অঙ্কন করার সময় আমার আমরা যে কথাটা লিখবো যে ছক কাগজে ও এক্স অক্ষ এবং ওয়াই অক্ষে প্রতি ক্ষুদ্রতম এক বর্গের বাহুকে এক একক ধরে অজীব রেখা অঙ্কিত করা হলো এবং তিনশো এর আগ পর্যন্ত বোঝাতে ভাঙা চিহ্ন ব্যবহার করা হয়েছে। তিনশো এর আগ পর্যন্ত বোঝাতে ভাঙা চিহ্ন ব্যবহার করা হয়েছে এবং ও এক্স এবং ও ওয়াই অক্ষে প্রতি ক্ষুদ্রতম এক বর্গের বাহুকে এক একক ধরা হয়েছে। ঠিক আছে, তো আশা করি কিভাবে অজীব রেখা অঙ্কিত করতে হয় আশা করি তোমরা বুঝতে পেরেছো।